নমস্কার বন্ধুরা, Paramitar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে কাঁচা মুগের ডাল। এটি কোনো নতুন রেসিপি নয়, বহু পুরনো এবং প্রায় প্রত্যেকেরই বহু পরিচিত এই রেসিপি। আমি যেই পদ্ধতিতে কাঁচা মুগের ডাল বানাই, আজ আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটা লাউয়ের অর্ধেকটা নিয়েছি। প্রথমে খোসা ছাড়িয়ে বড় বড় পিস করে কেটে নিচ্ছি। শনি মঙ্গলবার অনেকের বাড়িতেই নিরামিষ হয়, সেদিন এই লাউ দিয়ে কাঁচা মুগের ডাল আর সাথে যদি কোনো এক প্রকার ভাজা করেন তাহলে দেখবেন আর অন্য কোনো পদের প্রয়োজন হচ্ছে না। এখন বাজারে প্রচুর কচি লাউ, আর এই লাউ দিয়ে নিত্য নতুন রান্না প্রায় প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। দেখুন, লাউগুলো আমার কাটা হয়ে গেছে, এভাবে বড় বড় করে পিস করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি 1 কাপ মুগের ডাল। এবার এই ডালটাকে ভালো করে বারবার জল পাল্টে ধুয়ে নেব। ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ডালটা সেদ্ধ করার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম। ডালটা যেহেতু আমি ভাজিনি, তাই আমি কড়াইতেই সেদ্ধ করে নিচ্ছি। প্রেসারে দিলে ডালটা খুব বেশি গলে যাবে। এখানে ডালের সাথে আমি দুটো কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, পরিমাণ মতো নুন আর হলুদ দিলাম। আর একসাথেই কেটে রাখা লাউগুলোও দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তাই ডাল আর লাউ আমি একসাথেই সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, ডাল আর লাউ একসাথেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা সাঁতলে নেব। এখানে কড়াইয়ে সর্ষের তেল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবার এই ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা লাউ আর ডালটা।
দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। ফোড়নের সাথে ডালটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। ডালের সাথে লবণটা খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। এই আদা বাটাটা আপনারা কেউ স্কিপ করবেন না। এই আদা বাটার জন্য ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু মুগের ডাল আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। ডাল আমাদের রেডি হয়ে গেছে। একদম শেষ পর্যায়ে এসে এখানে আমি সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আমার আজকের লাউ দিয়ে কাঁচা মুগের ডালের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন যখনই কোনো ভিডিও দেব তখন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতন আসি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, আবার কোনো নতুন ভিডিওতে।